আমরা অনেকেই রাতে থালা বাসন অপরিষ্কার রেখে আমরা শুয়ে পড়ি, আমরা সকালে ওই থালা বাসনগুলো পরিষ্কার করি না। এটা যে কত বড় একটা ভুল, মস্ত বড় একটা ভুল, আপনারা কিন্তু জানেন না, যে কারণে এই কাজগুলো আপনারা করেন। খবরদার, কোশ্চিন কালেও থালা বাসন রাত্রিবেলা অপরিষ্কার রেখে আপনি ঘুমাবেন না। আবার থালা বাসনকে কিছু দিয়ে না ঢেকে আপনি ঘুমাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি থালা বাসন অপরিষ্কার রেখে ঘুমায়, ওই থালা বাসন অপরিষ্কার খাবারের মধ্যে জিনরা আসর করে, ওই খাবারগুলো জিনরা খায়। আপনারা জানেন জিনরা হাড্ডি খায়, মাছের কাঁটা খায়, ভালো ভালো খাবার তারা খায় না। এই পচা পচা দুর্গন্ধ খাবার জিনেদের খাবার, ওরা জিনরা খায়। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলতেছেন যে আমিরুল মুমিনিন হযরত আলী, আমার কাজের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত নাই, করি টাকার মধ্যে বরকত নাই, সময়ের মধ্যে বরকত নাই, কোনো কাজের মধ্যে আমি বরকত নাই, আমি কোনো জায়গায় বরকত পাচ্ছি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি রাত্রিবেলা থালা বাসন যে আসবাবপত্রগুলো আছে এগুলো কি অপরিষ্কার রেখে তুমি ঘুমিয়ে পড়ো? তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি তো এরকম অপরিষ্কার রেখেই ঘুমিয়ে পড়ি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ কারণেই তোমার কাজের মধ্যে বরকত হয় না, খাবারের মধ্যে বরকত হয় না, টাকা পয়সার মধ্যে বরকত হয় না। তুমি প্রতিদিন কি করবা, তোমার এই থালা বাসন আসবাবপত্র যদি সুন্দর করে পরিষ্কার করে যদি তুমি রেখে দিয়ে ঘুমাইতে পারো, তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকের মধ্যে, তোমার খাবারের মধ্যে, তোমার টাকা পয়সার মধ্যে অসংখ্য বরকত আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করে দেবেন।